নমস্কার বন্ধুরা, ঘরকন্যা টুকিটাকিতে তোমাদের সকলকে স্বাগত। আশা করছি তোমরা সকলে সুস্থ এবং ভালো আছো। আমরাও অনেকটাই সুস্থ এবং ভালো আছি। তো আগের দিন তোমাদের দেখিয়েছিলাম মা আর বর রাত্রেবেলাতে রুটি আর আলু ভাজা আর ভেন্ডি আলুর তরকারি দিয়ে ডিনারটা কমপ্লিট করেছিল। পরের দিন আমাকে আবার ভোর ভোর উঠতে হবে বলেছিলাম পাঁচটার সময়, কিন্তু আমি একদম উঠতে পারিনি, কারণ আগের দিন রাত্রেবেলাতে আমার ঠিক করে ঘুম হয়নি। বলেছিলাম কিছু প্রবলেম আমার শরীরের মধ্যে শুরু হয়ে গেছিলো সেই কারণে। আর সকালবেলা ছটার সময় উঠে আমি এই ওষুধগুলো আবার স্টার্ট করে দিই, এক বোতল ইলেকট্রন জল আর আবার একটা বোতল ওই ওষুধগুলো। আর এত বাজে খেতে আমার না, মানে উঠে ওই খেতে আর বাসি মুখে খেতে বলেছিলো ব্রাশ করার আগে। আর মা আর বর ওদিকে আরামসে ঘুমাচ্ছে, ওদিকে মা ঘুমাচ্ছে, এদিকে বর ঘুমাচ্ছে, মাঝখানে আমি ঘুমিয়েছিলাম। আর মানে ওরা আরাম করে সারা রাত ঘুমিয়েছে আর আমি পাগলের মতো গোটা ঘরে দৌড়ে বেরিয়েছি, এত শরীর খারাপ করছিল। ওষুধটা খাওয়ার পর এত বাজে রিয়াকশান হবে আমি কখনোই ভাবতে পারিনি। আর এ দেখো উল্টো দেখাচ্ছে, দাঁড়াও সোজা করে তোমাদের দেখাচ্ছি, বোঝা যাচ্ছে না। এই দেখো বরের ফোনটা দিয়ে দেখাচ্ছি, এখন বাজছে ছটা তেরো। আর ওর ফোনে একদম স্পেস নেই, আমি এটা দেখে অবাক, ও ফোনে কী করেটা কী। তো যাই হোক, তারপরে আমরা রুমটাকে ছেড়ে দিলাম। ছেড়ে দিয়ে, কারণ যদি আবার কেউ আসে তাহলে থাকতে পারবে, কারণ আজকে আমরা আবার বহরমপুরের দিকে রওনা দেব। তো এদিকে আমি নাইটি পরে বেরিয়ে গেছি, কারণ দেখালামই তো একদম বাড়ির কাছে নার্সিংহোমটা, আর আমাকে ওখানে গিয়ে সে নাইটি পরতেই হতো, বলেই দিয়েছিল ওখানে নাইটি পরতে হবে। তো এখান থেকে এইটুকুনি আবার চেঞ্জ কী করবো, ওখানে গিয়ে তো আবার খুলতে হবে, সেজন্য নাইটি পরে বেরিয়ে গেছি। আর বর আগে আগে চলছে, মা আমার সাথে সাথে। তারপরে এটিএম থেকে কিছু টাকা তুলে নিলাম, যেটা আমার টেস্টের জন্য লাগবে। আর এদিকে এটা হচ্ছে মেন গেট, আর এটা এখানটাতেই আমার সব টেস্টগুলো হবে। আর ওইদিকে হচ্ছে বড় নার্সিংহোমটা, ওখানে সব পেশেন্টরা থাকে, সব কিছু হয়, দুই দিকেই ডাক্তার বসে, দুই দিকেই হয়। আমাকে দেখো আমার টেস্ট হয়ে গেছিলো, আমার টেস্ট কমপ্লিট, আমি নিচে চলে এসেছি। দেখো হাতে আবার সিরিঞ্জ মিরিঞ্জ ভরে একাকার অবস্থা, সে অজ্ঞান করেছিল যেহেতু অ্যানেস্থেশিয়া দিয়ে। আর আমি এখানে পায়ের উপর পা তুলে বসে পড়েছি, শরীরটা একদম ভালো লাগছিল না, সবে সবে জ্ঞান এসেছিলো আর অনেকক্ষণ রেস্টে থাকতে হয়েছিল। আর দুই দিকে চুল বেঁধে দিয়েছিলো, আর চুলমুল খুলছিলাম না, হাতে ভীষণ ব্যথা করছিল তো সেই কারণে। তো তারপরে আমি মা বেরিয়ে পড়লাম বাড়ির দিকে। আর এই দেখো নার্সিংহোমটা শেষবারের মতো দেখে নিলাম। আর একটা সব থেকে খুশির বিষয়, যেটা আমি মানে ঠাকুরের কাছে অনেক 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 ধন্যবাদ যার জন্য, যে আমার কোনো রিপোর্ট খারাপ আসেনি, সব কিছু নর্মাল যা হয়েছে এতক্ষণ মানে এতদিন ধরে যেটা আমি ভয় পাচ্ছিলাম সেটা হয়নি।
সেটা হচ্ছে অ্যাসিডিটি, প্রচণ্ড পরিমাণে অ্যাসিডিটি আমার হচ্ছে হয়েছিল, সেই কারণেই আমার এই জিনিসটা হচ্ছে। তো তারপরে হচ্ছে বাড়ির দিকে রওনা দেবো বলে এদিকে প্রথমে বেরিয়ে বেরিয়ে একটা অটো ধরে স্টেশনের কাছে চলে আসি। তো এই ফলগুলো আমি কোনোদিনও খাইনি, অনেকে কাঠফল বলে, অনেকে আঁশফল বলে, অনেকে latkan বলে। তো যাই হোক, এগুলো কিনলাম কটা, অল্প করে টেস্ট করবো বলে। তো তখন তো আর ট্রেনে টেস্ট করা হবে না। আর হাওড়াতেই বড় বড় পাখাগুলো দেখতে দেখতে যাচ্ছিলাম। আগেও এসেছি হাওড়াতে, অনেক ছোট তখন, ব্যাঙ্গালোর যাওয়ার সময়তে। তো তখনও গিয়েছিলাম ব্যাঙ্গালোরে ঘুরতে। তো তখন অতটা ছোট ছিলাম বলে বুঝতে পারিনি। অনেক বছর পর ট্রেন জার্নি করেছি, শিয়ালদা আসা হয়েছে। তো এই ফ্যান ট্যানগুলো দেখতে দেখতে যাচ্ছিলাম, বেশ ভালোই লাগছিলো। মনে হচ্ছিলো একটা যদি খুলে নিয়ে যাই গোটা বাড়ির একটা ফ্যানেই হয়ে যাবে। তো এসব ভাবতে ভাবতে বাইরের দিকে যাচ্ছি, কারণ ট্রেন আসতে অনেকটাই লেট। তো বাইরে এসে বেশ ভিউটা দারুণ, আর মেঘলা মেঘলা করেছিল, ওয়েদারটা দারুণ লাগছিলো। আর একটু ঠিপঠিপ করে বৃষ্টিও পড়ছিলো। আর বহরমপুরে ফোন করে শুনলাম বহরমপুরে নাকি বিশাল বজ্রপাত সহ বিদ্যুৎ মানে বৃষ্টি হয়েছিল সেদিনকার, এত বৃষ্টি হয়েছিল বলার কথা না। আর এদিকে এখনও বৃষ্টি শুরু হয়নি, ভীষণ মেঘ করে এসেছিলো আর পতাকাটা দারুণ লাগছিল। আর এই ঝর্ণাটা হাঁ করে, মানে সে আদেকলার মতো বলে না, আদেকলা গ্রাম থেকে উঠে আসলে যেটা হয়, ওই আদেকলার মতো নিয়ে আমি তাকিয়ে তাকিয়ে দেখছিলাম, তো ভিডিও করলাম ওটাকে। জানি না আবার কবে শিয়ালদায় যাবো না যাবো। তো যাই হোক, এদিকে তার মধ্যে বর গেছে হারিয়ে, হারিয়ে বলতে আমাদের, আমাকে আর মাকে বসিয়ে রেখে ও চলে গেছে একটা মাছের দোকানে। ও এখানে প্রায় আসে, শিয়ালদা ওকে আসতেই হয়, কারণ ও কলকাতা যাওয়া আসা করে। তো প্রায় তোমাদের ভিডিওতে তো দেখিয়েছি ও অফিসের কাজে কলকাতায় যাওয়া আসা করে, ও জানে কোথায় কি পাওয়া যায় না পাওয়া যায়। ও চলে গেছে শিয়ালদাতে মাছ কিনতে, আর আমরা এখানে আদেখলার মতো দাঁড়িয়ে দাঁড়িয়ে ঝর্ণা দেখছি। তো যাই হোক, এখানে স্টেশনটাও ভালো করে দেখে নিলাম। হ্যাঁ, আবার কবে আসবো, আর যেন যেন না আসতে হয় এটাই কামনা করছি। তো যাই হোক, কিছুক্ষণ এখানে এই দেখেই যাই দেখেই যাই, প্রায় মোটামুটি আধ ঘন্টার উপরে ঠেলা ঠেলি দাঁড়িয়ে আছি, তাও ঠেলা ঠেলি ঠেলা ঠেলি এই করতে করতে যাই হোক তারপর ট্রেনে মেনে উঠে পড়েছি। আর এ দেখো বাড়ির থেকে প্রায় চলে এসেছি। ট্রেনে আর কি ভিডিও দেখাবো, মানুষজন, হ্যাঁ ভিড়ের ভাট্টা। আমি আর মা উঠেছি লেডিস কামরায়, আর বর জেনারেলে উঠেছিল। তো বাড়ির কাছাকাছি এসে দেখছি বৃষ্টি, জমজমিয়ে বৃষ্টি। তো ট্রেন থেকে নেমে আর ভিডিও করিনি, আর কি বা একই স্টেশন দেখাবো। তারপরে আমরা বাড়ি চলে এসেছিলাম। আশা করছি তোমাদের ভিডিওটা ভালো লেগেছে। তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আর ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। বাই।